তুমি কিসে উঠছো? দোল খাচ্ছে আমার কলিজা। তার পাপা ওকে দোল দিচ্ছে। হাই দাও। এ বাবা, তুমি একটু হাই দাও, একটু হাই দাও। এখন খেলায় ব্যস্ত আছে। এই যে এখানে সব বাচ্চাদের খেলনা, এখানে খেলা করে সবাই। বাবা তুমি দোল খাবে? এবার দোল খাবে? ওই দেখো দোলনা, এ লেবে যাচ্ছে কিন্তু।
এ দেখি ধরো ধরো,
আসো চলো আমরা ওই দোলনা খাবো এবার। সব এক এক করে খাই, আসো সবগুলো খেলি আমরা। এই যে এইখানে, এইখানে, এইখানে দোলনা, ওই দেখো, ওঠো যাও, ওই সিঁড়িতে ওঠো, সিঁড়িতে ওঠো, ওঠো ওঠো। এ আবার কিছু বলে দেওয়া লাগতেছে না। যাও যাও
পাইকি গেছে, জুম হয়ে গেছে।
যাও যাও, এবার সামনে।
সামনের দিকে বলো।
বাবা আসো, এবারে সিঁড়িতে বেয়ে বেয়ে আসো, এখানে আসো, এই যে এখানে চলে আসো বাবা, আসো আসো আসো, চলে আসো। লাবো এবার নিচে লাবো, লাবো লাবো, এ ছেড়ে দাও, ছেড়ে দাও, ওঠো, নিজে নিজে আসো। এই যে এবার এখানে বসো, এখানে এসে বসো তুমি। হ্যাঁ এখানে বসে চলে আসো, আসো আসো, এই তো এখানে এসে বসো। ইয়ে আমার কলিজা, শুরুত খাও, শুরুত খাও, ছেড়ে।